খাওয়াতে যখন পারবে না তো জন্ম কেন দিয়েছো?
কিরে, বাবার সঙ্গে এইভাবে কথা বলতে হয়? যা বাবার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে। আরে বয়রার বাবা, ছাড়ো, ও বাচ্চা, ও ভুল করে বলে ফেলেছে। আরে তুমি ঘুরছো না কেন এদিকে? দেখো। তোর বাবা কত কষ্ট সহ্য করেছে, তবুও তোর বাবার চোখে কোনোদিনও জল দেখিনি। আর আজকে তোর এই কথাতে তোর বাবার চোখে জল চলে এসেছে। যা তোর বাবার কাছে গিয়ে ক্ষমা চা।
বাবা, বাবা, আমার ভুল হয়ে গেছে।
বন্দুক থেকে বেরোনো গুলি আর মুখ থেকে বেরোনো কথা কখনো ফিরিয়ে নেওয়া যায় না। ঠিক তেমনই কিছু বলার আগে একবার নয় 1000 বার ভাবতে হবে। চল ঠিক আছে।